নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বিকালবেলা পর্ব, আজ সারাদিন সবাই বাড়িতে আছি। মুনের বাবা আজ বাজারে যায়নি, সকাল থেকে বাড়িতেই ছিল। আর মুন আজকে টিফিন টাইমে চলে এসছে, কারণ আজকের মুনের ঠাকুমা আসার কথা, তো এখনও এসে পৌঁছায়নি। মুন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে যে ঠাকুমা আসছে কিনা দেখে আসি। তো দুবার ঘুরে এসছে বাজারের ধার থেকে, আসেনি দেখে আবার ফিরে এসছে। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। মুন আবার যাচ্ছে যে ঠাকুমা আসছে কিনা। তো বাবাকে ফোন করলাম পাঁচ ছবার, বাবাকে ফোনে পাচ্ছি না, ঘুমিয়ে আছে হয়তো। তো আমিও রাস্তার দিকে বেরিয়েছি, আর মুনের বাবা তো ঘুমিয়ে আছে, আজকে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে আর এখন উঠে স্নান করছে। বাড়িতে থাকলে এটাই করে, বলে রেস্ট পায় না তো সারাদিন বাজারে যাই যখন। বিকালের একটা সুন্দর পরিবেশ, শান্ত, আর হাওয়াটাও রেখেছে খুব সুন্দর। আর দূরে পূজার, দূরে কোথাও একটা পূজা হচ্ছে, তো তার পূজা পাঠ ভেসে আসছে হাওয়ায়। আকাশে একটা মেঘলা ওয়েদার, মেঘ মেঘ করে আছে, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। মুন আবারও যাচ্ছে ঠাকুমার সন্ধানে, আসছে কিনা। মুন বেশি দূর যেও না, চলে আসবে। আর দিদির বাড়ি থেকে আমাদের নেমন্ত্রণ এসেছে, মানে দিদিদের যে ঘর পূজা, তো নেমন্ত্রণ কালকে থেকে আমাদের নেমন্ত্রণ, কালকে ওদের বাড়িতে ঘর পূজা সেরমভাবে বলে গেছে রথের দিন। আর পরের দিন মানে রথের দিন তো আর আমিষ খাওয়া দাওয়া হবে না, পূজার দিন, পরের দিন আমিষ খাওয়া দাওয়া সেটাই বলে গেল। আর মুনকে বলে গেছিলো তুই দুদিন আগে থেকে যাস, তো মুনের তো সময় নেই দুদিন আগে থেকে যাওয়ার, কারণ ওর স্কুল আছে, টিউশনি আছে, এগুলো তো কামাই করলে হবে না। আর এখন তো প্রতি মাসে মাসে স্কুলে পরীক্ষা হয়, তো সেই জন্য ও আজকে টিফিন টাইমে চলে এসছে ঠাকুমা আসার কথা শুনে। ঠাকুমা আসেনি দেখে মনটাও খারাপ। কিছু শুভাকাঙ্ক্ষীর সম্বন্ধে কিছু কথা বলবো আজ, যারা আমাকে নিয়ে একটা ভুল বুঝেছে, ভুল কমেন্ট করছে, তো দিদি যখন আমাদের বাড়িতে নেমন্ত্রণ করতে আসে তখন আমি সাড়া দিইনি, এটাই তারা লিখছে বারবার। তো দিদিরা যে ভিডিও বানাতে বানাতে আমাদের বাড়িতে এসছে সত্যি এটা আমি জানি না, আর সেটা তো একটা দিক। আর যখন আমি দিদি যখন বাড়িতে আসে, দিদি জামাইবাবু আয়ুষ তিনজনেই এসেছিল নেমন্ত্রণ করতে, তো তখন আমি মুনকে নিয়ে গান রেওয়াজ করছিলাম ভিতরের ঘরে। হয়তো হারমোনির আওয়াজে বা কোনো কারণে আমি ডাকটা শুনতে পাইনি। তো পরে যখন আমি আসলাম বাইরে তখন ওরা আর আমার দিকে ক্যামেরা ধরেনি। যাই হোক, কোনো কারণবশত ক্যামেরা ধরেনি, কারণ ক্যামেরার সামনে আসার মতো পরিবেশে আমি ছিলাম না। আমি বাড়িতে মানে পরে থাকা পোশাক সেটাই পরেছিলাম, যেটা ক্যামেরার সামনে আসা যায় না পরে। তো যাই হোক, সেই কারণে হয়তো ক্যামেরাটা আমার সামনে ধরেনি বা আমাকে বলেও নি। তো সেই কারণে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, আর সেটা নিয়ে আমাকে কমেন্ট করছে সবাই। তো ক্যামেরার বাইরেও অনেক কিছু থাকে, সব কিছু ক্যামেরায় তুলে ধরা যায় না। তাই আমি সেই সব বন্ধুদের সম্বন্ধে বলছি যে অন্যের ভিডিওতে কিছু দেখে না জেনে বুঝে প্লিজ কখনো আমার চ্যানেলে এসে উল্টোপাল্টা মন্তব্য করবেন না। আমার সঙ্গে কারো কোনো ঝামেলা নেই, আমি সবার সঙ্গেই মিশি। বিশেষ বিশেষ করে আমার হাতে সময়ও থাকে না সব জায়গায় যাওয়ার আসার, এমনকি নিজের বাপের বাড়িতেও যাওয়ার সময় হয় না আমার। আমি এতটাই ব্যস্ত থাকি নিজের সংসার নিয়ে, তো তার ফাঁকেই এই সব কিছু মানিয়ে নিয়ে চলি। তো সেই জন্য বলছি যে কেউ এরকম মন্তব্য করবেন না ভিতরের খবর না জেনে। তো মা আসলে সবাই মিলে একসঙ্গে যাব কালকে দিদিদের বাড়িতে, নেমন্তন্ন বাড়ি। তো সেই জন্য মাও তো এখনো এসে পৌঁছালো না দেখছি, এখন প্রায় চারটে বাজে। তো মুনের বাবা বলছে মা চারটে কুড়ি ট্রেনে নামবে, আন্দাজেই বলছে। তো দেখা যাক, আর বাবা তো ফোনে পাচ্ছি না বললাম। ঠাকুমা আসছে কি না, পুরো জামা প্যান্ট সব ভিজে গেছে, বৃষ্টি এসছে খুব জোর, কোথাও দাঁড়িয়ে যাবে তো দাঁড়ায়নি। এখন এই চুল টুলগুলো আবার এখন গামছা না দিয়ে রাখলে সন্ধে পড়ে যাচ্ছে না, ঠান্ডা লেগে যাবে। আর যেও না, ঠাকুমা যখন ইচ্ছা আসবে। শুধু বারবার রাস্তার দিকেই চোখ চলে যাচ্ছে, মা আসছে কি না, কখন আসবে তাও বুঝতে পারছি না। তো এখন এই পেঁপে গাছে পেঁপে দুটো একদম হলুদ হয়ে গেছে, বেশি দিন থাকলে কাগে কিংবা শালিক পাখি ফুটো করে দেবে। ওগুলো নামিয়ে না রাখবো এখন,
পুরো হলুদ হয়ে গেছে পেঁপে।
নামিয়ে নেবো পেঁপেগুলো।
মা পেঁপে পেড়ে দিচ্ছ?
হ্যাঁ, এরপরে না তো পাখিতে ফুটো করে দেবে। মুনও চলে এসছে দোকান থেকে।
দুটো।
দুটো গাছ পাকা পেঁপে নামিয়ে নিলাম, একটা গোল আর একটা লম্বা। এই ধারটা এখনো পাকিনি, কাঁচা কাঁচা দেখেছো
ও রেখে দিলে একটু পেকে যাবে।
তো, নামিয়ে নিলাম।
আজ রাত থাকলে খাওয়া যাবে, আজকে রাত্রে থাকলে কালকে নরম হয়ে যাবে ওটা।
হ্যাঁ, পেঁপেগুলো কিন্তু ভালোই ভারী আছে, পাঁচশো এক কিলো করে হবে। তুমি খাও। মন কি একটা কিনেছে আমার গালে দিল, খুব ভালো লেগেছে খেতে, আর দিও না। পুরো ভিজে গেছে একদম, সন্ধ্যাবেলা ঠাকমাকে নিয়ে আসতে গিয়ে পুরো ভিজে গেল।
আকাশের অবস্থা খুব খারাপ, সারা দিন বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির কিন্তু খুব একটা জোর নেই।
মা তো এত সময় পৌঁছে যাবে। হুম, না মাঝে মাঝে হচ্ছে আর মাঝে মাঝে আবার থেমে যাচ্ছে। তো পাকা পেঁপে আমাদের বাড়িতে খাওয়ার লোক ছিল না, এখন মা যদি আসে এগুলো তো খুব পছন্দ করে মা, পাকা পেঁপে ফল পাকড় খুব ভালো পছন্দ করে। তারপর সেই রা আম এনেছিল মুনের বাবা, আম অম্বুবাচীতে খাওয়ার জন্য যে আম এনেছিল সে আমও রয়ে গেছে, আমও খেতে চাচ্ছে না। চলো ঘরের দিকে এসো।
চলো
ওরা তো খাও,
তুমি তাহলে কি খাবে?
এই তো আছে।
চুলটা ভালো করে ছেনে নাও মন মন।
বাবা দিদি এসেছিল কালকে, ওদেরকে একটা দিলাম পেড়ে নিয়ে গেল, আর এই দুটো ছিল পেড়ে নিলাম। আর ছোটগুলোও দেখছি পেকে যাচ্ছে এদের দেখা দেখি একদম ছোট।
হ্যাঁ
যা কড়া রোদ আর পেঁপে পাকবে না।
মুন এগুলো একটু রেখে আসবে টেবিলে ভালো করে। নাও না,
আঠা লাগবে তুমি।
পেঁপেটার ডিজাইনটা দেখেছো?
দারুণ, পুরো ঘটির মতন হয়েছে।
এটাও রেখে এসে যাও, আর একবার যাও।
এটা কুমড়ো,
মা খুব আনন্দ করবে পাকা পেঁপে দেখলে। আরো একটা একদম ছোট্ট দেখেছো পেকে যাচ্ছে, বুঝতে পারছি না এত ছোট পেঁপে পেকে যাচ্ছে, মানে দেখাচ্ছে ছোট, বয়স হয়েছে কিন্তু অনেক বলো পেঁপে গুলো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো থাকো, এগুলো পাখিতে খাবে।
পূজার আরতি পাঠ ভেসে আসছে, মন্ত্র পাঠ দূরে থেকে, খুব ভালো লাগছে শুনতে।
ওই তো ওইখানে মোল্লাখালী পাড়ায় ওখানটা মন্দির হয়েছে, উদ্বোধন হচ্ছে মন্দির।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তুমি খাও তুমি খাও। মনে ঠাকুমা ঠাকুমা করে মন এবার পাগল। পড়া কটায়? ছটায়।
ছটা।
বলছে ঠাকুমা চলে আসবে, দেখা করে পড়তে যাব।
গাড়ি আসছে, আসে এদিকে আসছে।
দাদা গেছিল, দাদা গেছিল।
আমাদের এখানটা কত সুন্দর কলমি শাক হয়েছে দেখো না,
হ্যাঁ, এখানটা দারুণ কলমি শাক হয়েছে।
কিন্তু তুলি না, এখানে সব নোংরা টোংরা ফেলা হয়। মুরগিগুলো ঘাস কেটে কেটে খাচ্ছে জলে নেমে। মা যদি আসে টোটোতে করে আসবে, হেঁটে তো আসতে পারবে না এতটা রাস্তা। আর
মায়ের কাছে তো ফোনও নেই, না হলে তো আমি এগিয়ে যেতাম।
ফোনও নেই, বাবাও ফোন তুলছে না। দেখি এখন একটু ফোন তো, ওই জন্য ফোনও তুলছে না।
বাবা তো মনে হয় খেয়ে ঘুমোচ্ছে।
বাইকে করে যাবে একবার দেখে আসতে।
এখন আমরা জানতে পারছি না যে সঠিক বেরিয়েছে কিনা। কালকে কথা হয়েছিল যে আজকে আসার কথা, বিকেলে হয়ে যাবে, চারটে বেজে যাবে আসতে। তো এখন তো চারটে বেজে আসুন।
না, আমি একবার ফোন করেছিলাম, বাবা ফোন তুলেছিল।
হ্যাঁ,
তো বাবা বললো যে ওই চারটে নাগাদ পৌঁছাতে চারটে নাগাদ হয়ে যাবে।
এখন
হ্যাঁ, তা এখন তো দেখছি প্রায় পাঁচটা বাজতে যায়, পৌনে পাঁচটা।
ঠামা বেরিয়েছে,
তার মানে মা বেরিয়েছে তাই তো?
হুম।
সেটা তো আমি জানি না।
ঠামা বেরিয়েছে।
সেটা সেই বিকাল থেকে বসে আছি মুনের ঠাম্মার অপেক্ষায়, আর এখনো পর্যন্ত এলো না। আর মুন শুধু জিজ্ঞাসা করছে ঠাম্মা এখন কত দূরে। আমি কি করে বলবো, ঠাম্মার কাছে তো ফোনও নেই যে জানতে পারবো ফোন করলে। বাবা ফোন ধরেছিল একটু আগে, অনেকবার ফোন করার পর তো বলল আমি এখন বাজারে আছি, ঠাকুমা এত সময় ক্যানিংয়ে পৌঁছেছে, এখান থেকে প্রায় এক ঘন্টা আগে বলেছে, তো এখনও এসে পৌঁছাচ্ছে না। তো এখন আমি বিকাল থেকে বসে আছি, মুনও বসে আছে, মুন যাচ্ছে না বলে বসে আছি। তো এখন বাড়ির দিকে যাব, সন্ধ্যা টন্ধা দেবো, রাস্তায় আছে হয়তো আসুক। চলো মুন আমরা বাড়িতে যাই। এখন প্রায় আটটা বাজে, তো মা এখনও এলো না। রাত হয়ে গেল অনেকটা। আমি এইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, একদিকে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ ভাত। মুনের বাবা বলল রাত্রে ডাল আর আলু সেদ্ধ রান্না করো, আজ আর বাজারে যাব না, অনেকটা রাত হয়ে গেছে। তো ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ওদিকে ভাতটাও হওয়ার পথে, ডালটা বানিয়ে নেব। মা এখন কত দূরে আছে খোঁজও নিতে পারছি না, কারণ মায়ের কাছে তো কোনো ফোন নেই, সেই জন্য সমস্যা, জানা যাচ্ছে না উনি কোথায় আছেন এখন। মা এইমাত্র এসে পৌঁছলো বাড়িতে।
হ্যাঁ, পৌঁছে গেছি, এই বাড়ির ভিতরে ঢুকেছি।
আর মুন দেখো
হেব্বি মন্দিরটা দারুণ হয়েছে, এই তুলসী মন্দিরটা। আহ দারুণ হয়েছে।
জামা কাপড় আজ তোলা হয়নি, শুধু বৃষ্টি আসতে ভিজে যাচ্ছে, এইভাবে পড়ে আছে সব জামা কাপড়।
কি? হ্যাঁ হ্যাঁ,
মন্দিরটা ভালো হয়েছে না? এখানে লাইট দেওয়া ছিল, লাইটটা খারাপ হয়ে গেছে।
বাহ,
তুমি চলো আগে, অনেক রাত হয়ে গেছে, একটু রেস্ট নেবে, সকালবেলা দেখবে সব কিছু কেমন হয়েছে, ভালোভাবে দেখা যাবে।
আমি তো কি সুন্দর। এই এই এটা কি কিনে এনেছে না বাড়ি বানিয়েছে?
কোনটা? না না কেনা না, এটা সাড়ে তিন হাজার টাকা নিয়েছে, এটা শ্বেত পাথরের।
কেনা না? হ্যাঁ, মার্বেলে।
হুম, মার্বেল।
আগের বার ওই ছোট্ট মহাদেবটা পেয়েছিল না, ওই
চলো।
হ্যাঁ,
মহাদেবের বর্ডারটা সব এসে জড়িয়েছিল।
আর ওইদিকে মুনের বাবা বসে বসে খেতে বসে গেছে, সকালে বাজারে যাবে, অনেক রাত হয়ে যাচ্ছে।
ওরে বাবা রে, ময়না পাখি রে, কত দিন।
ময়না পাখি তোমার জন্য পড়তে যায়নি, বৃষ্টিতে ভিজে এলো। ঠাকমা কখন আসবে, পাঁচবার গেছে বাজারের পথে। চলো।
চল না থাকলে
তো মা এসছে আর খুব তাড়াহুড়ো করছে, গরমও হচ্ছে, কাপড় জামা ছাড়বে। বাড়ির সবাই ভালো আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো।
বাবাকে ফোন করেছি, দশ বার ফোন করার পরে ফোন ধরেছে বাবা।
মনে বাবা ফোন করলেও বাবা বুঝতে পারে না, কেউ সাইডে না বলে দিলি।
ঘুমাচ্ছিল।
এমন তোর জেঠিমা তোর জন্য জিলিপি করে দিয়েছে, ওই ব্যাগের ফলে দেখছে মনে হচ্ছে তুই বুড়ো হয়ে গেছিস। আমি আর অত জিলাপি।
আচ্ছা ঠিক আছে, আর বেশি কথা বলবো না, তুমি চেঞ্জ করে নাও।
হ্যাঁ, এগুলো মিষ্টিগুলো ফ্রিজে রেখে দাও, তোমার দিদির বাড়ি যাবো সকালে।
তুমি কখন বেরিয়েছো? রাত আটটার সময় আসছো, কখন?
আচ্ছা, দিদিদের বাড়ির জন্য মিষ্টি তাই তো?
হ্যাঁ, না ওই একটা কুটো তোমাকে, একটা কুটো ও গো।
ঠিক আছে। তো মা এই মাছগুলো এনেছে,
হ্যাঁ দাঁড়া, এই তো এই কলা।
কলা এনেছে, বাড়ির গাছের কলা। এই কিনে এনেছো?
না না বাড়ি গেছে, এগুলো কেনা কলা।
বাবা, এ তো বিরাট কলা,
এই নিয়ে তোর জেঠিমা জিলাপি দিয়েছে, দেখ হচ্ছে দিদি তোকে সকলের জন্য দিয়েছে গুনে গুনে।
বাড়ি বানিয়েছে?
হ্যাঁ, ওই জন্যই তো এই দেরিটা হলো।
ও,
আসলে আমি
এইসব বিকালবেলা করেছে?
দিদিমা জিলাপি ভাজতে পারে?
হ্যাঁ
বিকালবেলা এইসব বানিয়েছে?
হ্যাঁ ওই দুপুরবেলা বানিয়েছে, বানিয়ে তারপরে খাইয়ে দিয়ে গেল।
ও খোলো, আমি খাবো।
ভাত খেয়ে তারপর খেয়েও। ঠাম্মা এসছে, মন বসে আছে একসঙ্গে খাবে বলে।
হ্যাঁ
তুমি চেঞ্জ করে নাও। তো মা এইসব এনেছে, চিংড়ি মাছ দেখছি, কলা, এইগুলো এনেছে।
হ্যাঁ
তো এইগুলো আর এখন রান্না বান্না করবো না, যা করার কালকে করবো, এখন তো রান্না বান্না করে নিই।
না।
মন তো ভীষণ আনন্দ করছে, ঠাম্মি এসেছে। আর মনের বাবা ওদিকে খেয়ে শুয়েছে, তাড়াতাড়ি বাজারে যাবে কালকে, সকাল সকাল উঠতে হবে, আর রাতও অনেকটা হয়ে গেছে। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।